সালাম আলাইকুম প্রিয় দর্শক, দুবাই জরুরি ভিত্তিতে নিয়োগ চলমান। সামনে শীঘ্রই আমাদের অলরেডি স্মার্ট গ্রুপ কোম্পানির সাথে ডিল হয়েছে। আপনারা যারা রং মিস্ত্রি কিংবা মার্কেট ক্লিনার এবং হসপিটাল ক্লিনার এবং কন্সট্রাকশন হেল্পারে যারা যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। এক্ষেত্রে কোনো শিক্ষা যোগ্যতার প্রয়োজন নেই, শুধু পাসপোর্ট লাগবে আর ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টের প্রয়োজন হবে। এখানে যে বিষয়টা হলো, রং মিস্ত্রি যারা রয়েছেন 1700 দেরহাম বেতন, আর মার্কেট ক্লিনার হলো 1500 দেরহাম, হসপিটাল ক্লিনার 1400 দেরহাম। কনস্ট্রাকশনে যারা যাবেন হেল্পার হিসেবে তাদের 1200 দেরহাম। আর 10 ঘন্টা প্লাস ওভারটাইম থাকলে 2 ঘন্টা ওভারটাইম থাকবে, সেটা হলো আপনারা দুবাই শ্রম অনুযায়ী পাবেন। প্রতিটাই কোম্পানিতে যেটাই আপনারা ওভারটাইম থাকবে অবশ্যই আপনারা দুবাই শ্রম অনুযায়ী পাবেন। তো যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আমাদের এই নাম্বারটিতে ইমো রয়েছে, ইমোতে আপনারা আপনাদের পাসপোর্টের ছবি দিন এবং আপনারা ভয়েস কিংবা SMS দিন, বারবার কল দিয়ে বিরক্ত করবেন না। ভয়েস দিলে আমরা SMS দিলে আমরা যে কোনো সময় আপনারা 24 ঘন্টার ভিতর আমরা আপনাদের প্রতিটা কথার জবাবের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা নাম্বার সেভ করে সাথে সাথে কল না দিয়ে আপনারা ভয়েস বা SMS দিবেন এবং পাসপোর্টের ছবি দিবেন এবং কোনো কাজ জানা থাকলে সেটা আমাদেরকে শেয়ার করবেন, ঠিক আছে? এবং পূর্বে কোনো দেশে বিদেশে গিয়ে থাকলেও আমাদেরকে জানাবেন। তো যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ।